একবার আগুনের মতো লাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসলাম ইকরাম ভাইয়ের দোকানে। ইকরাম ভাইয়ের দোকানে কিন্তু অনেক পাকিস্তানি highflyer kobutor আছে, সবই এক এক করে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
তা ভাই আজকে তো আপনার দোকানে আসলাম, আজকে আমাদের জন্য কি কি আনছেন?
আমার কাছে আপনার ওই যে highflyer প্রায় 80 পিসের মতো কবুতর আছে। চীনা teddy আছে, চীনা kamagar আছে, teddy আছে, রয়্যাল teddy আছে। তারপর আপনার হিউজ পরিমাণে আপনার বাচ্চা আছে, প্রায় 40-45, সব Pakistani highflyer kobutor।
সবই তো পাকিস্তানি হাই ফ্লায়ার kobutor না?
হ্যাঁ,
এগুলো নিয়ে তো লোকজন ভালো ভালো রেজাল্ট করতে পারবে।
কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে যে কবুতরগুলি কীরকম কোয়ালিটির।
তাহলে এগুলো তো আজকে যে দেখাবেন সবই তো রিজনেবল প্রাইসে এবং ডেলিভারি তো দেওয়া যাবে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে আপনার ডেলিভারি সমগ্র বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনার যেখানে পরিবহন সার্ভিস আছে ওই স্থানে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
আমরা ভিডিওটা শুরু করি। আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করি। ভাই এখানে এক জোড়া কবুতর দেখতেছি, এটা কি কবুতর?
এটা প্রিন্স কামাগারের বাচ্চা, বাম পাশেরটা মায়া হবে, ডান পাশেরটা মধ্যে হবে। এখনই দেখেন আপনার চোখের কোয়ালিটি দেখেন, চোখ একবার আগুনের, অনেক একবার আগুনের মতো লাল।
চোখ তো অনেক লাল না ভাই?
এটা রোদ্রে দিলে আরও বেশি লাল হবে।
আরো বেশি লাল হবে। কবুতর জোড়াটা ছায়ায় আছে, আমরা একটু ছেড়ে দেখব। ভাই এই জোড়ারই তো চোখ দেখাচ্ছিলেন,
হ্যাঁ, এই জোড়াটি চোখ দেখাইছি, দেখেন আপনার চোখের কোয়ালিটি এবং স্ট্যান্ডিংগুলি দেখেন মাশাআল্লাহ, একবারে সেম টু সেম কালার। এই পেয়ারটি নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500 টাকা। কয় পরে আছে ভাই?
এটা 2-3 পাকে আছে, মল্ডিং চলতেছে, একবারে অ্যাকুরেট।
2-3 পাকে আছে না?
এটা যার কবুতর আপনার পায়ের নখগুলি দেখেন একবারে অ্যাকুরেট কালো, কুচকুচে কালো, ওর অরিজিনাল র জেনারেশন।
মানে একদম তো র জেনারেশনের কবুতর, অরিজিনাল না?
আমি কেন যার কবুতরগুলি তার নাম বলবো না, কিন্তু কবুতর দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটি মাশাআল্লাহ কতটা সুন্দর।
মানে কোয়ালিটি ফুল কবুতর আর কি। যদি কেউ চান ভিউয়ার্স আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারবেন। বলেন
এই আরেক পেয়ার হচ্ছে kamagar, হ্যাঁ আগুন, একবার আগুন মাশাআল্লাহ।
এটারও তো চোখ ভাইয়া অনেক লাল।
বাম পাশেটা ফিমেল হবে, ডান পাশেটা মেল হবে, সব র জেনারেশনের। আপনার আমি এক খামার থেকে আপনার কবুতরগুলি কালেকশন করা, দেখেন আপনার, হ্যাঁ মাশাআল্লাহ একবারে অ্যাকুরেট কবুতর সব।
আজকে তো আপনার কাছে হিউজ কালেকশন আছে, সবই তো দেখবো এক এক করে।
এই পেয়ারটিও আপনার আসেন দেখেন, ছেড়ে দেখাই। এই পেয়ারটি আপনার, এই কামাগারটি আপনার দেখেন, আপনার কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপ এবং শেপ দেখেন মাশাআল্লাহ। পায়ের আঙ্গুলগুলি দেখেন একবারে অ্যাকুরেট কালো কালারের ভিতরে, সব র ব্রিডের। এই কামাগারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটি নিলে কোনো দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা। যেই দাম বলতাছি এই দাম, কোনো দামাদামি করবেন না।
একদম 1200।
যারা নেবেন ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ দূর থেকে যারা নেবেন তাদের দিয়ে দিতে হবে। আমি কম দামে দিয়ে দিতেছি, কিন্তু গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ আপনাদের দিতে হবে যারা দূরে থেকে ডেলিভারি নেবেন।
ভাইয়া এই জোড়াটা কি কবুতর?
এটা আপনার teddy কবুতর, হ্যাঁ হ্যাঁ, 128-এর আপনার teddy দেখেন আপনার,
teddy না? পাকিস্তানি হাই ফ্লেয়ার teddy কবুতর দেখেন, 128-এর বেবি পেয়ার নাকি?
হ্যাঁ আপনার গলার শেপ এবং চোখ দেখেন একবারে আপনার হোয়াইট চোখ। এই প্যাটি ছেড়ে দেখাই তাহলে বুঝতে পারবেন।
বলেন ভাই।
দেন এই 128-এর বাচ্চাটি যারা নেবেন এই পেয়ারটি নিলে মাত্র 1500 টাকা। দাঁড়ানোর গেট আপ দেখেন, যারা অরিজিনাল র ব্রিডের কবুতর খুঁজতেছেন চিকুন শেপের ভিতরে, তারা এই পেয়ারটিও নিতে পারেন মাত্র 1500 টাকা দাম।
128 না ভাই?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। যারা অরিজিনাল আপনার teddy র বেবি খুঁজতেছেন তারা এই পেয়ারটি নিতে পারেন মাত্র 100%।
এগুলো তো নিয়েই উড়ানো যাচ্ছে।
এটা 2-3 পাকে আছে, আর কোয়ালিটি মাশাআল্লাহ একবারে অ্যাকুরেট কোয়ালিটি।
স্ট্যান্ডিং তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
অত ভয় দাঁড়াইতেছে না, একবারে সুন্দরভাবে দাঁড়াবে। এই এক পেয়ার কবুতর আছে ডাবল I, দেখেন ডাবল আর চোখগুলি দেখেন। ডাবল I কবুতরটা বাম পাশেটা মাদি হবে, ডান পাশেটা মদ্দা হবে। কবুতরটা নিলে যারা নিবেন তারা আল্লাহর রহমতে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। অরিজিনাল ব্রিডের মাল দেখেন। এই ডাবালা পেয়ারটি যদি নেন তাহলে এই পেয়ারটির দাম মাত্র আপনার 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। আমি আপনার একসাথে অনেক কবুতর কিনছি বিধায় আমি আপনাদের কমে দিয়ে দিতে পারতেছি মাত্র 1000 টাকা। একটা কুজা দিছে দেই। এই পেয়ারটি যারা নেবেন মাত্র 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। কবুতরটি ভয় পাইতেছে, কিন্তু কবুতরের চোখ এবং কালার স্ট্যান্ডিং অনেক সুন্দর। যারা নিবেন পরবর্তীতে আমি ভিডিও করে দিতে পারবো ডাবলা কবুতর। এখন এই যে 4 পিস কবুতর দেখতেছেন, এটা আপনার সাকি teddy র বাচ্চা, চোখগুলি একবারে ক্লিয়ার চোখ। সাকি teddy র বাচ্চা এগুলি আপনার দেখেন, আপনি স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। 4 পিস একসাথে নিলে কোনো দামাদামি করা যাবে না, মাত্র 2000 টাকা। যারা অরিজিনাল র ব্রিডের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটি, এই দুই পেয়ার নিতে পারেন। যারা উড়াইতে চান মানে অনায়াসে আপনার নিতে পারেন। চোখের কোয়ালিটি এবং নাকের ফুল দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কবুতরগুলো একটু ভয় আছে, আপনার দাঁড়ালে কবুতরগুলির স্ট্যান্ডিং পজিশন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলো তো সবই চাইলে ডেলিভারি দেওয়া যাচ্ছে
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। খুবই সুন্দর কবুতর, আপনারা যারা ধারে কাছে আছেন তারা দেখে শুনে নিতে পারবেন। কবুতরগুলি দাঁড়ানো গেট আপগুলি দেখেন মাশাআল্লাহ। অডিয়েন্স, এখন ডান সাইডে যেই গলায় চটালা যেই পেয়ারটি দেখতেছেন এটা 128-এর বাচ্চা, আর এটা হইতেছে আপনার সাকিটেরির বাচ্চা। এই দুই পেয়ার কবুতর নিলে কোনো দামাদামি করা যাবে না, মাত্র 2000 টাকা। এক পেয়ারের দাম, হ্যাঁ এক পেয়ারের দামে আমি আপনাদের দুই পেয়ার কবুতর, আমি একসাথে অনেক কবুতর কিনছি বিদে আমি কমে কিনছি বিদে আমি আপনাদের কমে দিয়ে দেবো।
মাত্র 2000।
দেখেন দাঁড়ানোর গেট আপ দেখেন মাশাআল্লাহ। দুই পেয়ার কবুতর মাত্র 2000 টাকা, কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ এবং দূরে থেকে যারা নেবেন বিকাশ খরচটা আপনাদের বহন করতে হবে।
128-এর স্ট্যান্ডিং তো ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন এই এক পেয়ার কবুতর আপনারা যারা বিক্রি করে আপনার 2000 টাকা পাবেন না, কিন্তু আমি আপনার কমে কিনছি বিদে আমি কমে দিয়ে দিতেছি।
কমে দিয়ে দিচ্ছেন।
এখন যেই পেয়ার কবুতরটি দেখতেছেন, এই কবুতরটি আপনার গোল্ডেন কবুতরের বাচ্চা, 2 পাক অথবা 3 পাক গেছে। দাঁড়ানোর গেট আপ এবং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
চোখ তো লাল আছে ভাইয়া।
হ্যাঁ, 100% চোখ লাল আছে। আপনার এই পেয়ারটি নিলে মাত্র 1200 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে এবং চোখ আপনাদের দেখিয়ে দেবো, সমস্যা নাই। এই পেয়ারটি নিলে মাত্র 1200 টাকা। গোল্ডেন কবুতর এক পেয়ারই আছে এবং দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এই পেয়ারটি নিলে আপনার 1200 টাকা, আপনাদের চোখ দেখিয়ে দেবো, সমস্যা নাই। আপনার মাত্র 1200 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। এই যে আপনার এই গোল্ডেন পেয়ারের আপনার চোখটা দেখেন, এই যে এই পেয়ারটা দেখাইছিলাম, হ্যাঁ, এই পেয়ারটি যারা নেবেন তারা অনায়াসে নিতে পারেন, মাত্র আপনার 1200 টাকা দাম।
বলেন,
এখন যেই পেয়ারটি দেখতেছেন এটা আপনার চীনা teddy kobutor রানিং পেয়ার। হ্যাঁ, এখন জায়গা দেখাবো সবগুলি রানিং কবুতর দেখাবো।
এতক্ষণ তো বাচ্চা দেখলাম, এখন কি সব রানিং?
ডান পাশেরটা ফিমেল আর বাম পাশেরটা মেল কবুতর। অরিজিনাল আপনার যারা চীনা teddy খুঁজতেছেন, আমার কাছে মোট 3 পেয়ার চীনা, এক পেয়ার teddy আছে, 2 পেয়ার চীনা kamagar আছে। যারা নিবেন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে পেয়ার নিতে পারবেন। এই পেয়ারটি মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
এই দামে কবুতর পাবেন না, আমার কমে কেনা আছে বিধায় আমি কমে দিয়ে দিব, মাত্র 3000 টাকা চীনা teddy রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং ভাই?
নাকের ফুলগুলি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আর অরিজিনাল আপনার চীনা teddy. এখন আপনার এক জোড়া চীনা কামাগারের রানিং পেয়ার দেখাইতেছি,
ভাই চীনা kamagar তো দেখতে অনেক সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার কাছে 2 পেয়ার আছে, যারা নেবেন। আর একটা সিঙ্গেল মদ্দা আছে।
এগুলা কি উড়ানো?
হ্যাঁ, এগুলি উড়ানো আপনার দেখা দিতে পারবে, এই যে এই কবুতরটা উড়ানো।
ডানায় রঙও দেয়া আছে না?
হ্যাঁ, এই কবুতরটি উড়ানো, তার রেজাল্ট করা আছে, কিন্তু আমি আপনার কার কাছ থেকে নিয়ে আসছি এগুলি বলবো না, দাম কমে দিয়ে দেবো। যারা আপনার কবুতর চিনেন তারা এই পেয়ারটি নিতে পারেন। চিগার পেয়ারটি যারা নেবেন এটা কোনো দামাদামি করা যাবে না, মাত্র 3500 টাকা। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন। এগুলি আপনার যারা নেবেন অরিজিনাল র ব্রিডের কবুতর, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা দিয়ে দিতে পারবেন।
যারা আগে ফোন দিবেন তারা এই পেয়ারটি নিতে পারবেন, মাত্র 3500 টাকা। দাঁড়ানোর স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ। অডিয়েন্স, এখন আপনি যে তিনটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা মাঝখানেরটা আপনার মাদি আর পিছনের দুইটা মদ্দায়। 3 পিস কবুতর যারা নিবেন মাত্র 4000 টাকা। আপনার কোয়ালিটি মাশাআল্লাহ আপনার নিবেন আর ডিম পারবে। মাদিটার পাশে ডিম আছে। আপনার যারা kamagar নিবেন, চীনা kamagar, তারা এই 3 পিস কবুতর নিতে পারেন। অরিজিনাল যারা র ব্রিড খুঁজতেছেন, কিন্তু একটা কথা বললে আমি কমে কিনছি বিধে আমি আপনার কমে দিয়ে দিতেছি। এখানে প্রায় 80-85 পিস কবুতর এক খামার থেকে আমার কেনা। যারা মনে করবেন যে এত কমে এই কবুতর দিতেছে, আমি কমে কেনা বিধায় আমি দিতে পারতেছি, মাত্র 4000 টাকা 3 পিস কবুতর।
ভাই এগুলো দেখতেছি ম্যাক্সিমাম ডানার নিচে রং করা আছে।
এগুলো আপনার উড়ানো আছে, উড়ানো আছে। তার এই যে আপনার কিছুদিন আগে রিসেন্ট আপনার কিছুদিন আগে আপনার ইয়ের থেকে আপনার পুরস্কারও নেওয়া আছে, কিন্তু আমি তার নাম বলার দরকার নাই। আমি কবুতর এগুলি বিক্রি করবো, যারা চিনেন তারা শুধু আমাকে ফোন দিবেন। আমি 8 ঘন্টা 15 ঘন্টা 10 ঘন্টা উড়ে এরকম কোনো আমি গ্যারান্টি দেবো না, কিন্তু কবুতর এগুলি উড়ানো। দাঁড়ানোর গেট আপ দেখেন, কবুতর তো ভয় পাইতেছে, কবুতর দাঁড়ানোর গেট আপ দেখেন।
বলেন
অডিয়েন্স, এখন যে কবুতরটা দেখতেছেন বামেরটা আপনার ফিমেল, ডান পাশেরটা মেল। আর দাঁড়ানোর গেট আপ দেখেন, নিউ এডাল্ট কবুতর, কেবল 10 পাক কমপ্লিট হয়েছে। অরিজিনাল যারা সাকি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটি নিতে পারেন। চোখ একবারে আপনার স্বচ্ছ কাচের মতো ক্লিয়ার। যারা এই পেয়ারটি নেবেন দামাদামি করা যাবে না, মাত্র 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আমি জানি এই কবুতর ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হবে। এই এক পেয়ারই আছে এই কবুতর, আরও 2-3 পেয়ার আছে কবুতর, কিন্তু সাকি আছে এক পেয়ার। মাত্র 3500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। এখন যেই পেয়ারটি দেখতেছেন এটা উমান teddy, আপনার আগের জেনারেশনের যেই মালগুলি আসছিল ওই মালের মাল। ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল, নিউ অ্যাডাল্ট কবুতর, 9 থেকে 10 পাক ক্লিয়ার হয়েছে। এই পেয়ারটি নিলে মাত্র আপনার 3500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, দামের কোনো অপশন নাই। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আপনার নিবেন আর ডিম বাচ্চা করবেন। কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
কবুতর তো তিন আঙ্গুলে দাঁড়ায় মনে হয়।
আমি আপনার কবুতর আপনার অনেক দাম চাইতে পারতাম, কিন্তু আমার কমে কেনা আমি কমে দিয়ে দিতেছি। আপনার মাত্র মাত্র 3500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। আপনার কাঠ দিলে আপনার 3 আঙ্গুলের পর দাঁড়াবে কবুতর। মাত্র 3500 টাকা। যারা আগে ফোন দিবেন তারা এই পেয়ারটি নিতে পারবেন। অডিয়েন্স, এখন যে পেয়ারটি দেখতেছেন এটা 8 পাক 9 পাক, ডান পাশেরটা ফিমেল হবে, বাম পাশেরটা মেল হবে। অরিজিনাল শিয়ালকুটি কবুতর যারা খুঁজতেছেন এই পেয়ারটি নিতে পারেন। এই পেয়ারটি নিলে মাত্র 2500 টাকা, কোনো দামাদামি করার অপশন নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। শিয়ালকুটির সাইজ কিন্তু আপনার বিগ সাইজ হয় এবং কালার চোখ দেখলে যারা শিয়ালকুটি কবুতর চিনেন তারা এই পেয়ারটি নিতে পারেন মাত্র 2500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমি কমে কিনছি ভাই, কমে দিয়ে দিব।
হ্যাঁ, দেশের বাইরে যদি কেউ নিতে চায় তাহলে কি দেওয়া সম্ভব?
মাত্র ইন্ডিয়া থেকে যারা ফোন দিবেন তাদের যদি আপনার পাসিং করার লোক থাকে তারা নিতে পারবেন। এছাড়া আমি আপনার ওইভাবে আমার ওইভাবে লোক নেয় আর আমি ওইভাবে পাঠাইতে পারবেন না, এটা ঝামেলার কাজ। আপনার ওই মাল বিক্রি করার পরে এটা ফোনে ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলতে বলতে পাগল হয়ে যাওয়ার লাগে। যারা নেবেন অল্প কথা বলবেন, আপনাদের লোকের মাধ্যমে যদি পাঠানোর সিস্টেম থাকে ইন্ডিয়া থেকে দাদারা, আপনারা তারা ফোন দিবেন, এছাড়া এই ব্যতীত অন্য কেউ ফোন দিবেন না। এটি নিলে মাত্র 2500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। কিন্তু মাশাল্লাহ হ্যাঁ, উড়ানো কবুতর ভাই, যার কবুতর আমি বললাম তো কোনো নাম বলবো না, কিন্তু যারা কবুতর চিনেন, গেট আপ সম্পর্কে বুঝেন, কবুতর দাঁড়ালে বুঝতে পারবেন যারা কবুতর চিনেন যে কবুতরের কোয়ালিটি কীরকম হবে।
কবুতর জোড়াও তো
এই পেয়ারটি নিলে মাত্র 2500, যেই দাম বলেছি কোনো দামাদামি করার অপশন নাই। যদি তা একসাথে অনেকগুলি নেয় তাহলে কিছু কম রাখা যাবে, কিন্তু এক পেয়ার দুই পেয়ার নিলে এইভাবে কম রাখতে পারবো না। যেইটা যেই দাম বলছি মাত্র 2500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। অডিয়েন্স, এখন এক জোড়া সালারা teddy দেখতেছেন, সামনেরটা আপনার মাদি, পিছনেরটা আপনার মদ্দা। এই পেয়ারটি নিল 2500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। কবুতরের কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
সালারা রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
বলেন।
এক জোড়া আপনার kamagar রানিং পেয়ার, বাম পাশেরটা আপনার মেল, ডান পাশেরটা ফিমেল। এই রানিং পেয়ার কবুতর যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে এবং কবুতরটি ছেড়ে দেখে আসেন।
হ্যাঁ বলেন।
অডিয়েন্স, এটা আপনার প্রিন্স kamagar কবুতর। আপনার কবুতর ভয় পাইতেছে, কবুতর জোড়া কিন্তু অনেক সুন্দর। এই পেয়ারটি যারা নেবেন এই পেয়ারটির দাম মাত্র 2500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। দাঁড়ানোর গেট আপ দেখেন মাশাআল্লাহ, মাত্র 2500 টাকায় প্রিন্স kamagar রানিং পেয়ারটি নিতে পারবেন। নিবেন, ডিম বাচ্চা করাবেন মাশাআল্লাহ। আমি কমে
এদের বাচ্চা আকাশে দিলে তো ভাই অনেক ভালো ফ্লাই করবে নাকি?
100% কবুতরের কোয়ালিটি দেখলে তো বুঝতে পারবেন যে আপনার।
আর এদের এই প্যারেন্টস গুলার বাচ্চা তো আপনার কাছে আছে, বাচ্চা চাইলে তো বাচ্চাও দেওয়া যাচ্ছে,
হ্যাঁ, এটার প্রথম যেই পেয়ারটা দেখাইছি বাচ্চা, এই যে এটারই বাচ্চা।
এদেরই বাচ্চা না?
কিন্তু আপনার এই যত্ন অভাবে আপনার কবুতরের আপনার মল্ডিং খাবার দাবার ঠিকভাবে খাওয়াতে পারে না, এই বিধে আমার কাছে সব সেল করে ফেলছে।
তাহলে ভিউয়ার্স যে যেখান থেকে দেখতেছেন চাইলেই কিন্তু আপনারা কবুতরগুলা কালেকশন করে নিতে পারেন।
অডিয়েন্স, এখন যে কবুতরটি দেখতেছেন এটা পাকিস্তানি গোল্ডেন কবুতর, ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল। এই পেয়ারটি যারা নেবেন মাত্র আপনার 2000 টাকা দাম, রানিং পেয়ার। দাঁড়ানোর গেট আপ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন মাত্র 2000 টাকা। তিন পিস কবুতর আছে, বাম পাশের দুইটা আপনার নর এবং মাদি আছে মহীশূর, দুইটা, একটা জোড়া আর একটা সিঙ্গেল মাদি। এই কবুতর, হ্যাঁ, দুইটা মাদি একটা নর।
মানে দুইটা মাদি একটা নর।
এই তিন পিস কবুতর যারা নেবেন মাত্র 2500 টাকা। মহীশূর কবুতর যারা খুঁজতেছেন, দাঁড়ানোর গেট আপ দেখেন মাশাআল্লাহ, মাত্র 2500 টাকায় তিন পিস কবুতর নিতে পারবেন।
ভাই এগুলো তো কালার করা মনে হচ্ছে উড়ানো আছে তাই না?
পুরো হ্যাঁ উড়ানো আছে, এই কবুতর উড়াইছে।
আর মহীশূর যতদূর জানি ওড়াবাজি খুব সুন্দর হয়, এরা তো বাজি করবে।
হ্যাঁ 100% যারা আপনার নিবেন যদি বাজি না করে কবুতরের বাচ্চা, কবুতর আমারটা রিটার্ন দিয়ে দিবেন।
আর এইগুলোও কিন্তু রানিং উড়ানো, আপনারা যদি কেউ পোষ মানায় উড়াতে চান তাহলে কিন্তু এইগুলোও নিয়েই আপনারা উড়াতে পারবেন, কারণ কবুতরগুলো রানিং উড়ানোই আছে, দেখে বোঝা যাচ্ছে আর কি।
এই কবুতরটা দেখতেছেন, এটা আপনার শাহজাহানপুরের মাদি। মাদি আপনার সিঙ্গেল পাওয়া যায় না, দেখেন সিঙ্গেল একটা আমার কাছে মাদি আছে, একবার রানিং। এই মাদিটা যদি কোনো অডিয়েন্স দেন মাত্র 2000 টাকা। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। যারা শাহজাহানপুর এই কবুতর খুঁজতেছেন, অরিজিনাল মাদি যদি আপনাদের দরকার হয় তাহলে এই মাদিটি নিতে পারেন মাত্র 2000 টাকা।
ভাই, শাহজাহানপুরি কবুতর তো সচরাচর পাওয়া যাচ্ছে না এখন বাংলাদেশে, তারপরে আপনার কাছে একটা দেখতেছি খুব সুন্দর মাশাআল্লাহ কালার কোয়ালিটি। এগুলো তো অনেক ফ্লাই করে,
হ্যাঁ, এগুলো অনেক ফ্লাই করে। আপনার যার কাছে এক জোড়াই ছিল, আপনার একটা কবুতর, আপনার একটা কবুতর হারাই গেছে, মিসিং হয়েছে, আর এটা আপনার সিঙ্গেল ছিল, এটা দিয়ে দিছে।
এক জোড়াই ছিল না। চোখটা একদম স্বচ্ছ।
হ্যাঁ, একবারে ক্লিয়ার।
এটা কত চাচ্ছেন সিঙ্গেল?
এটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
যারা আপনার সিঙ্গেল আপনার অরিজিনাল ব্রিডের গলায় লালের মাদি দরকার তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটি মাত্র একদম 1000 টাকা। সাইজ কিন্তু বিগ সাইজ, মানে মর্দার যেরকম সাইজ হয় ওরকম, কিন্তু এটা আপনার মাদি। যারা গলায় লাল অরিজিনাল গলায় লাল খুঁজতেছেন মাদিটি নিতে পারেন মাত্র একদম 1000 টাকা।
উড়াবাজি তো হবে ভাই।
100% অরিজিনাল ব্রিড এটা। অডিয়েন্স, এখন যে তিনটা কবুতর দেখতেছেন এখানে গলায় লালের মাদিটা এর আগে দেখাইছি। এখন আমার তিনটা কবুতর দেখানোর কারণ হইতেছে, যারা আপনার উড়ানোর যারা উস্তাদ আছেন তারা জানেন এই 35-এর সাথে আপনার গলায় লালের পেয়ার দিলে 10 ঘন্টা প্লাস ওরে এরকম রেজাল্ট আছে আমাদের খুলনায়। এখন যদি এটা জোড়া বানিয়ে নেন তাহলে নিতে পারেন, আর যদি সিঙ্গেল আপনার দুইটা নর কেউ নিতে চান, দুইটা নরের দাম 2500 টাকা। আর যদি গলায় লালের সাথে আপনার 35 জোড়া বানিয়ে নেন, জোড়া ছিল আপনার পিছনের দুইটা আপনার জোড়া করাই ছিল, এই পেয়ারটি যদি নেন তাহলে 2500 টাকা।
আর সামনের সিঙ্গেল একটা নর আছে না, এটা 1500 টাকা দাম পড়বে।
এটা আপনার 1500 টাকা দাম। জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, যেখানে আপনার পরিবহনের সার্ভিস আছে।
ডেলিভারি তো সব জায়গায় দেওয়া যাবে।
ভাই এটা শিয়ালকুটির বাচ্চা আপনার।
ইকরাম ভাই, এই জোড়াটা কি কবুতর দেখাচ্ছেন? শিয়ালকুঠির বাচ্চা না?
হ্যাঁ, সাইজ দেখেন বিগ সাইজের কবুতর, শিয়ালকুটির বাচ্চা এটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই শিয়ালকুঠি তো এক জোড়া রানিং মনে হয় আমাদেরকে দেখাইছিলেন, ওইটা 8-9 পরে না,
না, ওইটা 8-9 পাক, ওইটা আগের বাচ্চা থেকে 8-9 পাক হয়েছে, আর এটা তৃতীয় বাচ্চা।
তৃতীয় বাচ্চা না?
জি,
এই জোড়া তো কালার অনেক সুন্দর আসবে বড় হলে।
সাইজ হবে বিগ সাইজের কবুতর এগুলি।
এখন কয় পরে আছে?
এটা আপনার সম্ভবত 2 পাক টাক গেছে।
এখন দুই পাকে আছে কবুতর জোড়াটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন আপনারা যারা কবুতর চেনেন তারা কিন্তু দেখবেন। ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছে?
এটা মাত্র 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন।
মাত্র 1500 টাকা না?
আমি কমে কেনা আছে বিদে আমি কমে দিয়ে দেবো। শিয়ালকুটির বাচ্চা যাদের লাগবে মাত্র 1500 টাকা।
এগুলো তো অনেক ফ্লাই করে।
অনেক ফ্লাই করে।
ঘুরে আনবেন।
ভাই এখানে কিছু কবুতর দেখতেছি, এগুলা কি কবুতর?
এগুলি এক বড় ভাই আপনার এই শুধু লোটন কবুতরই পালতো, শুধু লোটন, তার মানে সাদা সাদা, হ্যাঁ এটা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান লোটন, মানে তার পছন্দের কবুতরই সাদা, তার জন্য সব সাদা কবুতর ছিল।
শুধু লোটন, সব সাদা ইন্ডিয়ান লোটন না ভাই?
এই যে এখানে 10 পেয়ার কবুতর আছে, আর একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
একদম নিখুঁত না, কোনো ভেজাল নাই। এই লোটন যারা চেনেন ভিউয়ার্স, আপনারা জানেন যে বাজি কেমন করে, এগুলো তো সবই বাজি করবে।
যারা হ্যাঁ হ্যাঁ এগুলি আপনার এখনো বাজিয়ে দিয়ে দেখি না, তার সে হইতেছে সব কবুতর খাঁচায় পালছে তো এই অভ্যাস করতে হয়, কিন্তু আপনার ঝাঁকি দিলে আপনার 2-3 পোলট্রি খায়।
জি জি, 2-3টা পোল্ট্রি খায়, আর বাজি দিলে তো আস্তে আস্তে বাজি শিখে যাবে,
বাজি শিখে যাবে।
আস্তে আস্তে বাজি শিখে যাবে। তো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এগুলি আপনার গড়ে আপনার যদি বেশি নেন, আপনার যদি বেশি নেন তাহলে 800 টাকা করে পেয়ার, কোনো দামাদামি না। আর এক পেয়ার দুই পেয়ার নিলে 1000 টাকা পেয়ার।
তাহলে এগুলো তো আপনার খুচরা পাইকারি সবভাবেই দিতে পারতেছেন ভিউয়ার্স।
আপনার 10 পেয়ার মাল যদি একসাথে নেয় সব একদম 800 টাকা করে পেয়ার, 10 পেয়ার মাল। আর একটা কবুতরে কোনো খুদ নাই, একবারে মাশাল্লাহ সবই একবার নিখুঁত কবুতর, খুবই সুন্দর মানের কবুতর।
সবই তো আপনার কবুতর অ্যাভেলেবেল, অনেক কবুতর রয়েছে। ফ্যান্সি আইটেম যদি কেউ নিতে চায় এগুলো তো দেওয়া যাবে।
হ্যাঁ এগুলি দেওয়া যাবে।
ভাই কবুতর তো অনেক দেখাইলেন।
হ্যাঁ এগুলি আপনার কবুতর আমি এক বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি। আর আমি কবুতর আমার ভিডিও যারা দেখেন যায় না, আমার ভিডিওতে আমি কিন্তু অ্যাভেলেবেল কবুতর আমি আপনার ভিডিও দিই না। আমার ওই যখন আমি আপনার একটু রিজনেবল প্রাইজের ভিতরে কবুতর পাই এবং দেখা যায় এক খামারের অনেকগুলি কবুতর একসাথে পাই, তাহলে আমি কিনি। এই কবুতরগুলি সব আপনার একটা খামারের কবুতরই, যারা নেবেন তারা যদি ব্রিড চিনেন, কোয়ালিটি চিনেন, তারা আপনার আমাকে ফোন দিলে কবুতরগুলি নিতে পারবেন। আর আমি খুবই কম দামে এই কবুতরগুলি দিয়ে দিতেছি, যারা নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে এই কবুতরগুলি নিতে পারেন। আর আমার এইখানে আসার ঠিকানা হইতেছে গিয়ে, যারা আসবেন দূর থেকে তারা আসবেন সোজা Khulna খালিশপুর নতুন রাস্তায় নামবেন। নতুন রাস্তা থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে নয়াবাটি কবুতরের হাটে যাব, এইখানে আমার দোকান, এইখানে আমার বাসা। যারা আসবেন তারা এসে নিয়ে যেতে পারবেন। আর যারা দূর থেকে প্রবাস থেকে যারা নিতে চান তারা মানে নিশ্চিন্তায় নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন। আপনার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার করা আছে, যেই নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন। আর যেই দাম বলছে হাই ফ্লায়ারের যেগুলি দাম বলছে একদমই কোনো দামাদামি করা যাবে না। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01314929752। বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে পরিবহনের সার্ভিস যায় ডেলিভারি দেওয়া সম্ভব।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ ভাই।